হাসিনা bangladesh এর রাজবংশীয় গণতন্ত্রের মহাপুরোহিত। এবং সর্বশেষ জানাবো, আল জাজিরার all the prime minister's man পেল মর্যাদাপূর্ণ ডিআইজি পুরস্কার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনা bangladesh এর রাজবংশীয় গণতন্ত্রের মহাপুরোহিত। বলা হচ্ছে, গত পনেরো বছর ধরে bangladesh এর নির্বাচনগুলো ক্ষমতাসীন আওয়ামী লীগের পক্ষে এতটাই তির্যক হয়েছে, উত্তর কোরিয়ার কিম জং উনকে ঈর্ষান্বিত করার জন্য সেগুলোই যথেষ্ট। একটি অন্যায্য তুলনা সম্ভবত, কিন্তু রবিবারের ফলাফল, যেখানে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে দলটি তিনশোটির মধ্যে দুশো বাইশটি আসন পেয়েছে, তা আমাদের মধ্যে সবচেয়ে নিরপেক্ষ ব্যক্তিকেও সন্দেহজনক ভ্রু উত্থাপন করার জন্য যথেষ্ট। কিন্তু আমাদের কি সত্যি বিস্মিত হওয়া উচিত যে একটি পূর্ববর্তী উপসংহার ছিল? আর bangladesh এর ভবিষ্যতের জন্য ফলাফলের মানে কি? দেশের প্রধান বিরোধী দল bangladesh জাতীয়তাবাদী দল দ্বারা নির্বাচনটি বিনা প্রতিদ্বন্দ্বিতায় কারচুপি হবে এমন উদ্বেগের মধ্যে এবং একশো বিশ মিলিয়ন যোগ্য ভোটারদের মধ্যে বৃহৎ সংখ্যক ভোটার বিরত থাকার কারণে এটি খুব কমই অপ্রত্যাশিত ছিল যে আওয়ামী লীগ বিজয়ী হয়েছে। বোর্ড কর্মকর্তারা বলেছেন যে প্রায় চল্লিশ শতাংশ ভোটার নির্বাচনে গিয়েছিলেন, তবে মিডিয়া রিপোর্ট এবং বিশ্লেষকদের মতে প্রকৃত সংখ্যা সম্ভবত ত্রিশ শতাংশের বেশি নয়। যেভাবেই হোক, এটা স্পষ্ট যে bangladesh এর মানুষ পা দিয়ে ভোট দিয়েছে। দু হাজার আঠারো সালের নির্বাচনের দিকে ফিরে তাকালে আমাদের মনে করিয়ে দেয় যে বিএনপির উদ্বেগ ভিত্তিহীন ছিল না। সেই সময়ে হিউম্যান রাইটস ওয়াচ এবং অন্যান্য গ্রুপগুলি ভোটারদের ভয়ভীতি, ভোট কারচুপি এবং নির্বাচনী কর্মকর্তাদের পক্ষপাতমূলক আচরণের অভিযোগের পরে একটি স্বাধীন তদন্তের আহ্বান জানায়। এর সাথে যুক্ত করা হয়েছে, যুক্তরাজ্যের একটি সম্প্রচারকারী একটি ভরা ব্যালট বাক্স খোলার আগেই একটি ভোট কেন্দ্র থেকে সরিয়ে নেওয়ার ছবি তুলেছে। তখন আশ্চর্যের কিছু নেই যে বিএনপি আবারও একই ঘটনা ঘটবে বলে আশঙ্কা করেছিল। অতি সম্প্রতি আটাশে অক্টোবর ব্যাপক সরকার বিরোধী বিক্ষোভ যা হিংসাত্মক রূপ ধারণ করে, নির্বাচনের আগে ভিন্ন মতের বিরুদ্ধে একটি ধ্বনিত এবং পদ্ধতিগত ক্র্যাকডাউনের ইঙ্গিত দেয়। ওই দিন হাজার হাজার বিরোধী সমর্থক হাসিনার পদত্যাগ এবং নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠার দাবি জানান। জ্যেষ্ঠ নেতা সহ হাজার হাজার বিক্ষোভকারীকে দ্রুত বিচারের পর গ্রেপ্তার করে কারাগারে নিক্ষেপ করা হয়। তারা তাদের অন্তর্ভুক্ত করেছে যারা এমনকি বিক্ষোভে জড়িত ছিল না, বরং তাদের বিরুদ্ধে এক দশকেরও বেশি সময় ধরে আগে মামলা ছিল। কর্তৃপক্ষ দাবি করেছে যে তারা সহিংসতার বিরুদ্ধে দমন করছে, কিন্তু মানবাধিকার গোষ্ঠীগুলোকে সংজ্ঞায়িত করেছে নির্বাচনের আগে একটি সহিংস স্বৈরাচারী ক্র্যাকডাউন হিসেবে। সরকার বিএনপির বয়কট সত্ত্বেও রবিবারের নির্বাচন বিনা প্রতিদ্বন্দ্বিতায় অস্বীকার করে বলেছে যে সাতাশটি দল অংশ নিয়েছিল, পাশাপাশি স্বতন্ত্র প্রার্থীরা এবং একশো জনেরও বেশি স্বতন্ত্র নির্বাচন পর্যবেক্ষক উপস্থিত ছিলেন।
তবে এটি যদিও প্রযুক্তিগতভাবে সত্য, উদ্বেগ দূর করে না। রবিবারের তথাকথিত স্বতন্ত্র অনেকেই আওয়ামী লীগ সমর্থক। বাংলাদেশি মিডিয়া আরও জানিয়েছে যে দলটি ইচ্ছাকৃতভাবে বেশ কয়েকটি আসনে প্রার্থী দেয়নি, পরিবর্তে তার মিত্র জাতীয় পার্টির জন্য জায়গা তৈরি করে। একটি একদলীয় রাষ্ট্রের রাস্তা একটি স্থির হয়েছে, যেখানে শেখ হাসিনা বিশ্বের সবচেয়ে দীর্ঘমেয়াদী মহিলা প্রধানমন্ত্রী টানা চতুর্থ মেয়াদে দেশের নেতৃত্বে অধিষ্ঠিত হয়েছেন এবং সমস্ত উদ্দেশ্যে এবং উদ্দেশ্য চ্যালেঞ্জহীন। দেশের প্রতিষ্ঠাতা শেখ মুজিবুর রহমানের কন্যার জন্য পরিহাস, যিনি তার তিক্ত প্রতিদ্বন্দ্বী সাবেক বিএনপি নেত্রী খালেদা জিয়ার সাথে বহুদলীয় গণতন্ত্র এবং সামরিক শাসনের অপসারণের জন্য বছরের পর বছর ধরে এত কঠিন লড়াই করেছিলেন। এটা বিএনপি নিজস্ব নিপীড়ন এবং গণতন্ত্রের ওপর হামলার ইতিহাসকে ছোট করে না। তার দুই মেয়াদীর শাসনামলে এটি বর্তমানে আওয়ামী লীগ দ্বারা সম্মুখীন অনেক অভিযোগের মুখোমুখি হয়েছিল। দুর্নীতি, মানবাধিকার লঙ্ঘন, বিরোধী দলগুলিকে দমন করা এবং আরও অনেক কিছু। আরও কি, দলটি একটি সামরিক স্বৈরাচার থেকে জন্ম নেওয়ার ইতিহাসে কলঙ্কিত। এটি জিয়ার প্রয়াত স্বামী জিয়াউর রহমান দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল, যিনি উনিশশো সাতাত্তর থেকে উনিশশো একাশি সালে তার হত্যার আগ পর্যন্ত বাংলাদেশের রাষ্ট্রপতি ছিলেন। বিএনপি অতীতে জামায়াতে ইসলামের সাথেও যোগ দিয়েছে, একটি রক্ষণশীল দল যেটি উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতাকে সমর্থন করেনি এবং ব্যালট বাক্সে কখনোই খুব বেশি অগ্রগতি করেনি। বিএনপির বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান একজন দণ্ডিত অপরাধী, যদিও তার দল বলে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত অভিযোগে এবং লন্ডনে নির্বাসিত জীবনযাপন করছেন। এটি একটি ট্র্যাক রেকর্ড যা ক্ষমতা পুনরুদ্ধার করতে মরিয়া একটি দলের জন্য ভালো ইঙ্গিত দেয় না। তবুও অক্টোবরের বিক্ষোভ প্রকাশ করেছে যে দলটি এখনও ব্যাপক সমর্থন রয়েছে এবং একটি দেশে যেখানে সরকার অর্থনৈতিক মন্দা মোকাবেলায় ক্রমবর্ধমান অসন্তোষ প্রকাশ করছে, সেখানে এটা খুবই সম্ভব যে বিএনপি নির্বাচনে জয়ী হওয়ার একটি শালীন সুযোগ থাকত। সত্যিকারের প্রতিযোগিতামূলক হয়েছে। পরিস্থিতি যেমন দাঁড়ায়, হাসিনা রয়ে গেছেন বাংলাদেশের স্বতন্ত্র ধারার রাজবংশীয় গণতন্ত্রের প্রধান পুরোহিত। আরও একটি মেয়াদের জন্য সংসদে বিপুল সংখ্যাগরিষ্ঠতার সাথে তার দল চেক এবং ভারসাম্যের সামান্য উপায় উপযুক্ত মনে করে এমন যে কোনো আইনের মাধ্যমে এগিয়ে যেতে পারে এবং যে কোনো প্রতিরোধের নীরবতার সাথে অন্তত আপাতত দেশটি ইতিমধ্যে যে ধরনের মানবাধিকার লঙ্ঘনের জন্য অভিযুক্ত রয়েছে তার জন্য মাটি উর্বর। এমনকি যদি বিরোধীরা নির্বাচনের পরে নিজেদেরকে সংগঠিত করতে থাকে, হাসিনা নিরাপত্তা বাহিনী তাদের ক্র্যাকডাউন চালিয়ে যেতে পারে এবং ভিন্ন মতের কণ্ঠস্বরকে একটি ভারী মূল্য দিতে পারে তা দেখতে পারে। বাংলাদেশের বাইরে থেকে কোনো চাপ এলে যুক্তরাষ্ট্র থেকে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। নির্বাচনের আগে ওয়াশিংটন ঊর্ধ্বতন কর্মকর্তাদের ঢাকায় বেশ কয়েকটি সাম্প্রতিক সফরের মাধ্যমে এবং ব্যক্তিদের ওপর ভিসা নিষেধাজ্ঞা আরোপের মাধ্যমে তার রাজনৈতিক পেশি নমনীয়তাকে গণতান্ত্রিক প্রক্রিয়াকে ক্ষুণ্ণ হিসেবে বর্ণনা করেছে। নিষেধাজ্ঞার হুমকিও ছিল।
মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন bangladesh এর তৈরি পোশাকের বৃহত্তম আমদানিকারক, পঁয়তাল্লিশ বিলিয়ন মূল্যের একটি শিল্প। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের এশিয়া প্রোগ্রামের ডিরেক্টর পিয়েরে প্রকাশ আমাকে বলেছিলেন যে এই সেক্টরের উপর যে কোনো বিধিনিষেধ এমন একটি জনগোষ্ঠীকে আরও যন্ত্রণা দিতে পারে যা ইতিমধ্যেই ক্রমবর্ধমান খাদ্য ও জ্বালানির দামের কারণে ভুগছে। কার্যকর এবং লক্ষ লক্ষ মানুষকে আঘাত না করে এমন নিষেধাজ্ঞাগুলি নিয়ে আসা কঠিন হতে চলেছে, তিনি ব্যাখ্যা করেছিলেন। পোশাক শিল্পে নিয়োজিত শ্রমিকদের সিংহভাগই নারী, তাই নিষেধাজ্ঞা নারীর ক্ষমতায়নের বিরুদ্ধেও কাজ করতে পারে। এটা আশ্চর্যের কিছু নয় যে মার্কিন যুক্তরাষ্ট্রের ইতিমধ্যেই নির্বাচন পরবর্তী বিবৃতি জারি করেছে যে তারা নির্বাচন অবাধ ও সুষ্ঠু হয়েছে বলে বিশ্বাস করে না, তবে এটি উল্লেখ করে যে আওয়ামী লীগ জিতেছে। এটি একটি ভোল্ট মুখ অনুভূত হয়। এটা জানে যে এটা নিষেধাজ্ঞা আরোপ করলে শুধু সাধারণ বাংলাদেশিদের শাস্তি দিতে পারে না, বরং এর কোষাগারে ক্ষতির আশঙ্কাও রয়েছে। অন্যান্য উৎস থেকে কেনার ফলে এর খরচ সামান্য বেড়ে যেতে পারে, কিন্তু এটি এমন একটি অতিরিক্ত খরচ যা মার্কিন যুক্তরাষ্ট্র ছাড়া করতে পারে এমন সময়ে যখন দেশটি ইউক্রেন এবং ইসরায়েলকে সামরিক সহায়তার জন্য বিলিয়ন ডলার ব্যয় করেছে এবং সারা দেশে আমেরিকানরা চিমটি অনুভব করছে জীবনযাত্রার ব্যয় সংকট। bangladesh এর প্রতিবেশী ও মিত্রদের জন্য নির্বাচনটি উদ্বেগের কম নয়। একদলীয় রাষ্ট্র হিসেবে চীন গণতন্ত্রের মানধারক কমই এবং ভারত যেখানে গণতান্ত্রিক পশ্চাৎপসরণ এবং ক্রমবর্ধমান স্বৈরাচারের ক্রমবর্ধমান লক্ষণ রয়েছে, সেখানেও আঙ্গুল তোলা শুরু করার মতো অবস্থায় নেই। এই বছরের মঞ্চ পরিচালিত নির্বাচনের নিন্দাগুলি দু হাজার চোদ্দ এবং দু হাজার আঠারো সালের মতোই প্রতিধ্বনিত হয়। তখন সামান্য পদক্ষেপ নেওয়া হয়েছিল এবং একবার ধুলো মিটে গেলে হাসিনাকে আন্তর্জাতিক মহলে স্বাগত জানানো হয়েছিল। স্বীকার্য যে এটি এমন একটি যুগ ছিল যখন তিনি তার দেশের অনেকের সমর্থন পেয়েছিলেন এবং bangladesh কে এই অঞ্চলের সবচেয়ে দ্রুত বর্ধনশীল অর্থনীতির একটিতে পরিণত করার জন্য সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করা এবং দশ লাখেরও বেশি রোহিঙ্গা শরণার্থীদের আশ্রয় দেওয়ার জন্য কৃতিত্ব অর্জন করেছিলেন। যদিও এখন সময় বদলেছে, হাসিনার জনপ্রিয়তা হ্রাস পেয়েছে, মূলত তার জনগণ যে আর্থিক অসুবিধার সম্মুখীন হচ্ছে তার কারণে। কিন্তু এই কারণে যে তিনি ক্ষমতা আঁকড়ে ধরে রাখার জন্য রাষ্ট্রযন্ত্রকে সহায়ক ভূমিকা পালন করেছে তাতে সন্দেহ নেই। এতদূর সত্ত্বেও মনে হচ্ছে হাসিনার সবচেয়ে খারাপ আশা করতে পারেন যুক্তরাষ্ট্রের সীমিত নিষেধাজ্ঞা। যদি তা হয়, এবং এটি এখনও একটি যদি হয়, নিঃসন্দেহে দেশের বিপর্যস্ত অর্থনীতি আরও বিপর্যস্ত হবে। কিন্তু চীনা ও ভারতীয় পদচিহ্ন দৃঢ়ভাবে তার ভূখণ্ডের অভ্যন্তরে থাকায় পশ্চিমা চাপ bangladesh এর ওপর অতীতের তুলনায় কম প্রভাব ফেলতে পারে। অস্বীকার করার কিছু নেই, যদিও আগামী পাঁচ বছর শেখ হাসিনার জন্য এটি স্বাভাবিকভাবে ব্যবসা হতে পারে, তবে এটি তার জনগণের ম্যান্ডেট ছাড়াই হবে।
আল জাজিরার All the Prime Minister's Man পেল মর্যাদাপূর্ণ ডিআইজি পুরস্কার। bangladesh এর সেনাবাহিনীর প্রধান এবং তার ভাইদের কর্মকাণ্ড নিয়ে আল জাজিরার প্রকাশিত প্রতিবেদন All the Prime Minister's Man দীর্ঘ অনুসন্ধানী তথ্যচিত্র বিভাগে শ্রেষ্ঠ তথ্যচিত্র হিসেবে মর্যাদাপূর্ণ ডিআইজি পুরস্কার জিতেছে। বিশ্বের নামকরা সব সংবাদ মাধ্যমের সঙ্গে তীব্র প্রতিযোগিতা করে এ পুরস্কার জিতেছে আল জাজিরার এই তথ্যচিত্র। প্রতিযোগিতায় অংশ নেয়া অন্যান্য তথ্যচিত্রের মধ্যে ছিল বিবিসি নির্মিত the baby Stiller. পুরস্কার দেয়া হয় গত তিন অক্টোবর। খবর নেত্র news মূল তথ্যচিত্র ছাড়াও এর নির্মাণ প্রক্রিয়া ও ভেতরের গল্প নিয়ে যে পডকাস্ট প্রকাশিত হয়েছিল সেটিও পুরস্কৃত হয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।